লং থাকবে কত এটার?
52।
প্রাইস থাকছে কত এটার? একটু রাউন্ড শেপের মধ্যে থাকছে, এটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছে এটা। ওয়াও, এই কালারটাও কিন্তু দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার, আর এখান থেকে তোমাদের গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা চাইলে কিন্তু রাফ ইউজ করতে পারবে, বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের সাথে। নেকের পোর্শনে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু আলাদা প্যানেল করা থাকছে, একদমই সোফার একটা কালারের মধ্যে পাচ্ছ, নিচে লেস করা থাকবে, সাইডেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। আর এটা থাকবে ম্যাচিং প্যান্টটা, কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 950 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। একদমই সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে, সাথে বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল, হানিয়া আমিরের সেই ভাইরাল গাউনটি লং গাউনের মধ্যে পাবে। এখানে বাটন করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসের কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকছে, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। আর দোপাট্টাতেও কিন্তু গর্জিয়াস করে লেস বসানো থাকবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। লং থাকবে কত এটার?
52।
লং থাকবে 52, একদম বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে 950 টাকা।
প্রাইস থাকবে 950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা প্রত্যেকটাই মাইক্রো স্টিচের মধ্যে পাবে। এটা নেকের পোর্শনে ফার্স্ট খুব সুন্দর করে মিরর কাট করা থাকবে, সাথে স্টোন বসানো থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত এটার?
প্রাইস থাকবে 800 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এগুলা কিন্তু অনলাইনে 1000-1200 টাকা করে সেল হয়, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 800 টাকায়। আর সাথে কিন্তু কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46, তাই না? এটার বডি 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, কোনোটা থাকবে 40। যখন অর্ডার করবে একটু লংটা জেনে নেবে তোমরা। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও অনেক সুন্দর, একদম গর্জিয়াস একটা কালার। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এটার ডিজাইনটাও কিন্তু একদম সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। এখানে নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, সাথে কিন্তু ভি শেপ, একটু রাউন্ড শেপের মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা টার্সেল বসানো থাকবে, এটা থাকবে নিচে প্যানেলটা।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকবে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালার, আর অল ওভার বডিতেই কিন্তু সিটানো স্টোনের কাজ করা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন প্রাইস, যারা নিবে না তারা কিন্তু আসলে অনেক বড় মিস করে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু চকলেট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছে। এটা নেকের পশনে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে ভি শেপ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, নিচেও কিন্তু তোমরা টার্সেল বসানো পাবে। একদমই ইউনিক একটা ডিজাইন থাকছে, সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে। দোপাট্টা কালার আছে কয়টা ভাই এটার?
6 টাকা দাম।
6টা কালার আছে, অনেকগুলো কালারই আছে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা পার্পল কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটারে বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেকের পশনে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও কিন্তু দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা অনেক বেশি রানিং একটা ডিজাইন। নেকের পশনে পিটানো স্টোনের কাজ করা থাকবে, সাথে মিরর কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। কালার আছে টোটাল 5টা, এটা 5টা কালারই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি। ওয়াও, এটাও সুন্দর একটা কালেকশন। নেকের পশনে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে টার্সেল বসানো থাকছে। কালার আছে এটা 4টা টোটাল। এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালার। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। প্রাইস সেম মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে। আর এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একটা থাকছে সিগিন কালার। নেক্সট ওয়ানে গিয়ে দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, same design, just কালারটা চেঞ্জ। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ মেরুন কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আর এগুলোর মানে তোমরা রেডি, সম্পূর্ণ রেডি করা পাচ্ছ, জাস্ট নিবে আর পরে ফেলবে। চাইলে গিফটের জন্য তোমরা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। একদমই হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছে। এগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 1200-1400 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও নতুন আসছে ভাইদের শপে, অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে দোপাট্টাটা। ওকে, নেক্সট আরেকটা কালার আছে, যে দেখো এটা মিষ্টি টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটার হাতায় কিন্তু খুব সুন্দর করে টার্সেল বসানো থাকবে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।